অ্যাবহরেন্ট টু মানে ঘৃণা। অ্যাবিড বাই মানে মেনে চলা। অ্যাবাউন্ড ইন মানে প্রচুর থাকা, এখানে অ্যাবাউন্ড এর পরে ইন ব্যবহার করা হয়। এরপর আছে অ্যাবাউন্ড উইথ প্রচুর পরিমাণে থাকা। অ্যাকাউন্ট ফর কী কারণে। অ্যাসুজড অফ মানে অভিযুক্ত। এরপর আছে অ্যাকুস্টুমেড টু অভ্যস্ত। অ্যাকুইন্টেন্ট উইথ জানান। অ্যাকুইন্টেড উইথ মানে পরিচিত। এগুলো সবই হচ্ছে গিয়া প্রিপোজিশন। তারপরে আছে অ্যাবসেন্ট ফ্রম মানে অনুপস্থিত। তারপর অ্যাবসরবেড ইন নিবিষ্ট মানে কোনো কাজে নিবিষ্ট। ব্লাইন্ড অফ মানে দৃষ্টিশক্তিতে অন্ধ। ব্যাক আউট হটে আসা, প্রতিশ্রুতি হারানো। বার্গেইন ফর মনে মনে প্রস্তুত থাকা। বিলিভ ইন বিশ্বাস করা। ব্লাইন্ড টু দোষের প্রতি অন্ধ, মানে কোনো দোষের প্রতি যদি অন্ধ থাকে তাকে বলা হয় ব্লাইন্ড টু। বাস্ট ইনটু ভেঙে পড়া। বাস্ট আউট ফেটে পড়া, চারদিক ফেটে পড়ে। বিজি উইথ ব্যস্ত। ক্যারি ফর গ্রাহ্য করা। কেয়ার অফ যত্ন নেওয়া, কাউকে যত্ন নিলে কেয়ার অফ ব্যবহার করা হয়। কেয়ারফুল অফ যত্নবান, কারো প্রতি যত্নবান হলে কেয়ারফুল অফ ব্যবহার করা হয়। চান্স অন প্রথম সুযোগ। চার্জ উইথ অভিযোগ করা। ক্লোজ টু নিকটে। ডেট ফ্রম তারিখ থেকে। ডাফ অফ বধির, বধিরদের ক্ষেত্রে ডাফ অফ ব্যবহার করা হয়ে থাকে।
ডাব টু শুনতে অনিচ্ছুক, মানে তুমি কথা বলছো সেটা শুনতে অনিচ্ছুক। ডিলাইন ইন ব্যবসা করা, ব্যবসার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আর ডিল উইথ ব্যবহার করা। ডেডিকেটেড টু উৎসর্গ করা। ডিলাইট ইন আনন্দ। আগার অ্যাবাউট মানে আগ্রহী, কোনো কাজের প্রতি আগ্রহী। এগার ফর এটাও আগ্রহী, মানে কোনো কিছুর প্রতি। এলিজেবল ফর মানে যোগ্য, মানে কোনো কাজের যোগ্য। ইমবার্ক অন উপর পুতারুর করা। ফাইট উইথ মানে প্রতিদ্বন্দ্বিতা করা। ফিল উইথ পরিপূর্ণ। ফিট ফর যোগ্য, দেখবে অনেক সময় লেখা থাকে fit for P M T. Focus on চোখ রাখুন। ফলো আপ মানে কাউকে ফলো করা, এটাই হবে। গুড ফর যোগ্য, তুমি এটা যোগ্য, সেক্ষেত্রে গুড ফর ব্যবহার হয়। গ্রেটফুল টু কৃতজ্ঞ কোনো ব্যক্তির প্রতি। গ্রিড ফর লোভ। গার্ড এগেইনস্ট এর মানে তাড়ানো। গ্রিড ফর লোভ, এইটা বারবার ব্যবহার হয়। হাঙ্কার আফটার মানে লালায়িত হওয়া। হার্ড অ্যাট মানে উদ্যমী। হার্ড অফ কম শোনা। ইম্পোজ অন মানে চাপানো। ইনঅ্যাবিলিটি দুর্বলতা বা অক্ষমতা কারো প্রতি। ইনডেবিটেড টু ঋণী বা কৃতজ্ঞ। ইনডিফারেন্ট টু উদাসীন। ইন্ডুলেজ ইন আসক্ত হওয়া। ইনফেরিয়র টু নিকৃষ্ট বা হীন। ইনডিফারেন্ট টু উদাসীন।
ইনফর্মড বা ইনফরমেড অফ মানে অবহিত, কোনো কাজের প্রতি অবহিত। জাম্প টু তাড়াহুড়ো করে সিদ্ধান্তে আসা। জুনিয়র টু নিম্ন পদস্থ। জাস্টিস টু ন্যায় বিচার, কোনো কাজে ন্যায় বিচার পাওয়াকে বলে জাস্টিস টু। ল্যাক অফ অভাব। ল্যাকিং ইন অভাব আছে এমন। ল্যামেন্ট ফর বিলাপ করা। লেট ইন দেরি। লে বাই সঞ্চয় করা। এই লে বাইটা সাধারণত ব্যাংকে বেশি ব্যবহার হয়ে থাকে। তারপর হচ্ছে পার্টেক ইন অংশগ্রহণ। পার্টিলেটি ফর মানে পক্ষপাত দুষ্ট। পার্টিসিপেট ইন ভাগ লওয়া। পাস অ্যাওয়ে মারা যা। রেকন অন নির্ভর করা। রেকন উইথ গ্রাহ্য করা। রেকন অন নির্ভর করা। রেফার টু বিচারার্থে পাঠানো। রিজয়েস অ্যাট আনন্দ করা। রিজয়েস ইন আনন্দ করা। রিলিভ্যালেন্ট রিলিভ্যালেন্ট টু প্রাসঙ্গিক। রেলি অন নির্ভর করা। সার্চ অফ অনুসন্ধানে ব্যস্ত। সিক ফর খুঁজিয়ে বেড়ান। সিক আউট খুঁজে বার করা। সেন্ড ফর ডেকে পাঠানো। সিনিয়র টু বয়সে বড় বা উচ্চপদস্থ সিনিয়র টু। সেন্সিবল অফ বোধ সম্পূর্ণ। সেন্সিটিভ টু সংবেদনশীল, সিনিয়র ক্ষেত্রে টু ব্যবহার হয়। ল্যাক অফ অভাব। ল্যাকিং ইন অভাব আছে এমন। ল্যামেন্ট ফর বিলাপ করা।
লেট ইন দেরি। লে বাই মানে সঞ্চয় করা। লিয়াবল টু দায়ী, লিয়েবলটা বারবার ব্যবহার হয়। মাউন্ট মনুমেন্ট টু মানে স্মৃতিস্তম্ভে। ম্যাড উইথ মানে উন্মাদ প্রায়। মেক ফর অগ্রসর হওয়া। ম্যারি টু বিবাহ দেয়া। অকুপাইড ইন নিয়োজিত। অকুপাইড উইথ নিয়োজিত, এই নিয়োজিতটা অকুপাইড উইথটা ব্যবহার করা হয় কাজের ক্ষেত্রে। অকার টু মনে হওয়া। অফেন্ড এগেইনস্ট লঙ্ঘন করা। অফেন্ডেড অ্যাট বিরক্ত কোনো কাজে। অফেন্ডেড উইথ বিরক্ত কোনো ব্যক্তির ক্ষেত্রে। অফেন্সিভ টু বিরক্তিকর বা ডিসগাস্টিং। প্যারালাল টু সমান্তরাল, এটা বারবার ব্যবহার হয়। পার্ট ফ্রম বিচ্ছিন্ন হওয়া, কোনো ব্যক্তি থেকে বিচ্ছিন্ন হওয়া পার্ট ফ্রম। পার্ট উইথ মানে বিচ্ছিন্ন হওয়া কোনো জিনিস থেকে।